আমি আপনাদের বলি, এই যে 2024-এর লোকসভা নির্বাচন শুধুমাত্র তৃণমূলের প্রার্থী আর জোড়া ফুলে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর নির্বাচন এটা নয়। এই নির্বাচন ভারতবর্ষের বুক থেকে প্রতিহিংসা পরায়ণ, স্বৈরাচারী, অত্যাচারী, যারা বাংলার মানুষকে 10 বছর ধরে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, সেই অত্যাচারীদের উৎখাত করে বাংলা থেকে বিতাড়িত করার নির্বাচন। যে প্রধানমন্ত্রী 10 বছর আগে বলেছিল আচ্ছে দিন আসবে, আজকে আচ্ছে দিনের নমুনা কি? প্রধানমন্ত্রী 5-7 দিন আগে সভা করে বলেছে, पिछला 10 साल में मेरा सरकार ने ट्रेलर दिखाया है, अभी अगर जीत के आऊंगा तो पूरा सिनेमा दिखाऊंगा, पिक्चर अभी बाकी है। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা যারা ছাদে দাঁড়িয়ে আছেন, রাস্তার পাশে রয়েছেন, বারান্দা থেকে শুনছেন, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। গত 10 বছরের প্রধানমন্ত্রীর ট্রেলারের নিদর্শন কি? 50 টাকার পেট্রোল 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 100 টাকা। 40 টাকার ডিজেল 92 টাকা, 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকা, 50 টাকার সর্ষের তেল 170 টাকা লিটার, 2.5 টাকার ডিম 7 টাকা, 110 টাকার চা পাতা 280 টাকা কেজি, 17 টাকার কেরোসিন তেল 75 টাকা লিটার, 20 টাকার দুধ 55 টাকা লিটার, 50 টাকার ডাল 150 টাকা কেজি, আর রসুন 10 বছর আগে ছিল 70 টাকা কেজি, আজকে মোদিজির ভারতবর্ষে 430 টাকা কেজি।